প্রিয় দর্শক নমস্কার। দর্শক, আমি এর আগেও বলেছি এবং আজকে আবারও বলছি, আপনারা ভালোকে ভালো, খারাপকে খারাপ পরিষ্কারভাবে বলুন, কোনো অসুবিধা নেই। কেন বলছি এ কথা? যে AGRIKA Bomix আপনারা ব্যবহার করে কীরকম রেজাল্ট পেয়েছেন। দেখুন, এই সমস্যা কিছুদিন আগে বাগানে, সবার বাগানে ছিল এবং এতটাই ক্ষতি করেছে, মানে সেটা বলার মতো না। আর এটার জন্য আপনারা বিভিন্ন কোম্পানির বিভিন্ন ছত্রাকনাশক ব্যবহার করেছিলেন। যাই হোক, কেউ রেজাল্ট পেয়েছেন, কেউ পাননি, কিন্তু AGRIKA Bomix আপনারা এটার জন্য ব্যবহার করেছেন। হাজার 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 চা বাগান মালিক AGRIKA Bomix ব্যবহার করেছে এবং শেষ পর্যন্ত আমরা AGRIKA Bomix ঠিকঠাক মতো সাপ্লাইও দিতে পারিনি, এটাও আপনারা ভালোভাবে জানেন। দর্শক, আমি আপনাদের কাছে এটাই জানতে চাচ্ছি যে আপনারা AGRIKA Bomix ব্যবহার করে কীরকম রেজাল্ট পেয়েছেন, আমাকে কমেন্টে অবশ্যই জানান। যদি ভালো রেজাল্ট পেয়ে থাকেন বলুন ভালো, খারাপ রেজাল্ট পেয়ে থাকলে খারাপ বলতেই পারেন, অসুবিধার কিছু নেই। কিন্তু দর্শক, AGRIKA Bomix 100 জন বাগান মালিক যদি ব্যবহার করে, আমি একদম খুব সহজভাবে বলছি, 100 জন চা বাগান মালিক যদি ব্যবহার করে, তার মধ্যে 100 জনই কিন্তু রেজাল্ট পাবে না। এটা শুধু AGRIKA Bomix নয়, যে কোনো কীটনাশক বলুন, ফাঙ্গিসাইড বলুন, যে কোনো ওষুধ বলুন, কেন পাবে না? এখানে 100 জনের মধ্যে আমি ধরে নিলাম 95 জনের রেজাল্ট ভালো হয়েছে, বাকি 5 জনের রেজাল্ট হয়নি। তাহলে এখানে আপনি কি বলবেন? AGRIKA Bomix ভালো না, এটা বলবেন? যদি ভালো না হতো তাহলে একজনও রেজাল্ট পেত না, 100 জনের মধ্যে একজনও কিন্তু রেজাল্ট পেত না। সেখানে 95 জন রেজাল্ট পেয়েছে, কিন্তু 5 জন রেজাল্ট পায়নি। তাহলে আপনি কি বলবেন? এই সমস্যাগুলো আপনারা ফেস করে থাকেন, শুধু AGRIKA Bomixের ক্ষেত্রে নয়, যে কোনো কীটনাশক বলুন, ফাঙ্গিসাইড বলুন, ভিটামিন বলুন, যেটাই বলুন, সবগুলোর ক্ষেত্রেই কিন্তু এই সমস্যা প্রত্যেক চাষি, প্রত্যেক বাগান মালিক কিন্তু এই সমস্যা ফেস করে থাকেন। দর্শক, এখানে দেখুন, আমরা এখানে AGRIKA Bomixের যে গুণমান, সেই AGRIKA Bomixের গুণমানের গ্যারেন্টি দিচ্ছি। AGRIKA Bomixের গুণমান মানে AGRIKA Bomixের কোয়ালিটি সেরার সেরা, ফার্স্ট ক্লাস কোয়ালিটি, এবং সেটা এই রকম রোগ দমন করার জন্য কার্যকর।
এই যে যেটা দেখতে পাচ্ছেন আপনারা, এটার জন্য ভীষণভাবে কার্যকর। তবে কিছু বিষয়ের ওপর ডিপেন্ড করবে রেজাল্ট। কি কি বিষয়ের ওপর ডিপেন্ড করবে? অনেক কিছু বিষয়ের ওপর ডিপেন্ড করতে পারে। তার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যেগুলো, স্প্রে করার পর ম্যাক্সিমাম সময় পর্যন্ত যাতে ওয়েদারটা ভালো থাকে, 12 থেকে 14 ঘন্টা, 12 থেকে 14 ঘন্টার মধ্যে যাতে বৃষ্টি না হয়, এক নম্বর। দু নম্বর কথা হচ্ছে স্প্রে করার পর যাতে রৌদ্রু পায় ঠিকঠাক মতো। যদি রৌদ্রু নাও পায়, ওয়েদার যদি আকাশ মেঘলা বা কুয়াশাচ্ছন্ন, যদিও এই সময় তো আর কুয়াশা আসে না, মানে কুয়াশা শুরু হচ্ছে, শীতকালে কুয়াশা আসে, কিন্তু যে সময় চা বাগান তখন তো কুয়াশা থাকে না, কিন্তু নিম্নচাপের প্রভাবে ওয়েদার যদি অন্ধকারাচ্ছন্ন থাকে, সেই ক্ষেত্রে এগ্রিকা বমিক্সের রেজাল্ট কম হতে পারে বা নাও হতে পারে। স্প্রে যদি ঠিকঠাক মতো না হয় তবুও কিন্তু রেজাল্ট কম হতে পারে বা নাও হতে পারে। তারপর আরেকটি বিষয় যেটা, যদি প্রচণ্ড পরিমাণে এই ব্লাইট অ্যাটাক করে থাকে, তাহলে তার সাথে দর্শক, তার সাথে কিন্তু অবশ্যই অ্যান্টিবায়োটিক একটি দেওয়ার প্রয়োজন আছে। সেই অ্যান্টিবায়োটিক আপনারা বিভিন্ন অ্যান্টিবায়োটিক আছে, তার মধ্যে আমরা যেটা দিয়ে থাকি বা দিতে বলি সেটা হচ্ছে Valdex validamycin 3% L Valdex। এটা হচ্ছে 30 ml করে দিতে হবে 16 লিটারের ট্যাঙ্কিতে, এবং AGRIKA Bomix দিতে হবে 50 ml করে 16 লিটার ট্যাঙ্কিতে। দর্শক, আপনারা AGRIKA Bomix ব্যবহার করুন। পাতা মেশিন দিয়ে প্লাকিং করার পর আপনারা AGRIKA Bomix ব্যবহার করুন। মেশিন দিয়ে পাতা প্লাকিং করার পর যে ছত্রাকনাশক আপনারা অ্যান্টিব্যাকটেরিয়াল বা অ্যান্টিফাঙ্গাল হিসাবে ব্যবহার করে থাকেন, সেখানে আপনারা এগ্রিকা বমিক্সটাকে ব্যবহার করুন। দেখুন গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, গাছে পোকামাকড়ের অ্যাটাক কম হবে এবং ছত্রাকজনিত রোগ থেকে গাছ সুরক্ষিত থাকবে। হ্যাঁ, তবে এটা ঠিক যে AGRIKA Bomix স্প্রে করলে কি ছত্রাকজনিত রোগ গাছকে অ্যাটাক করবে না? অবশ্যই করতে পারে, তবে সেটা কিন্তু একটি নিয়ন্ত্রণের মধ্যে থাকবে। দেখুন, এই দেখুন, আপনারা পাতা প্লাকিং করুন, মেশিন দিয়ে প্লাকিং করুন, প্লাকিংয়ের পর AGRIKA Bomix স্প্রে করুন। আর এই যে সমস্যাটি দেখাচ্ছি আপনাদের, এই যে দেখুন সমস্যাটি, চা গাছের এই সমস্যা, এটার জন্য আপনি AGRIKA Bomix এবং Valdex বা ভ্যালিডামাইসিন, আমরা ভ্যালডেক্সের কথা বলে থাকি এই কারণেই, Valdex অন্যান্য ভ্যালিডামাইসিনের থেকে অবশ্যই ভালো, অন্যান্য ভ্যালিডামাইসিনের থেকে অবশ্যই ভালো।
দেখুন, এটার জন্য Valdex এবং AGRIKA Bomix, Valdex 30 ml এবং AGRIKA Bomix 50 ml করে 16 Ltr tanki তে মিশিয়ে ভালো করে স্প্রে করতে হবে। এই দেখুন, স্প্রের পর যাতে 12 থেকে 14 ঘন্টা সময় পায়। দেখুন দর্শক, AGRIKA Bomix, আমি জানি আপনারা AGRIKA Bomix কী রকম পছন্দ করেন, কিন্তু এটাও ঠিক যাদের ক্ষেত্রে কিছু ব্যতিক্রমী হয়েছে, যারা কোনো কারণে রেজাল্ট পাননি, বিষয়টা খুবই আমি দুঃখিত, আর এখানে কিছু করারও নেই। তো আপনাদের বলবো, আপনারা পুনরায় AGRIKA Bomix ব্যবহার করবেন। যারা রেজাল্ট পাননি ব্যবহার করুন। AGRIKA Bomix একটি খুবই ভালো, মানে একটি দুরন্ত কার্যকরী একটি ছত্রাকনাশক এবং ব্যাকটেরিয়ানাশক। এটা আপনারা ব্যবহার করুন, দেখবেন অবশ্যই এর সুফল আপনারা পাবেন। দর্শক, ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন যাতে প্রত্যেকেই বিষয়টি জানতে পারে, এবং কিছু জানার থাকলে কমেন্ট করবেন। ভালো থাকবেন।